জীবনটা সহজ, সরল ও পজিটিভভাবে কাটিয়ে দেওয়া যায়, ইহা শুধু একটি ইচ্ছা। কখনো কখনো হয়তো ঠকবেন, কিন্তু ঠকেও জেতা যায়। কেউ আপনার বিশাল পৃথিবীকে হয়তো একটুখানি ঠকাতে পারবে, কিন্তু সে পুরোটাই ঠকে যাবে তার ছোট্ট পৃথিবী নিয়ে। আমিও জীবনে অনেক ঠকেছি, কিন্তু নিজের প্রতি ও মানুষের প্রতি বিশ্বাস হারাইনি। তবে যে ঠকিয়েছে তার প্রতি করুণা হয়েছে। আমার কখনো মনে হয়নি আমি এতটুকু হেরে গেছি। তাৎক্ষণিক হেরে যাওয়া বা জিতে যাওয়া নয়, দেখতে হবে দূরের জিত, যেটা টিকে থাকবে। না, হেরে কখনো জেতার আনন্দ পাবেন না। আমরা প্রতিটি কথার পিঠে কথায় জিততে চাই, এটা ভুল চিন্তা। রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় আপনি যে এক মুহূর্তের জন্য জিততে চাচ্ছেন, ওইটা আপনার সবচেয়ে বড় হার। চিৎকার করে জেতা যায় না, বরং নিজের কুৎসিত চেহারাটা বের হয়ে আসে। কখনো কখনো চুপ থেকেও অসাধারণ হওয়া যায়। কাউকে জবাব দেওয়ার আগে এক মিনিট সময় নিন, দেখবেন হয় জবাবটা বদলে গেছে অথবা আর জবাব দিতে ইচ্ছে করছে না। অনেক সময় জবাব দেওয়ার চেয়ে জবাব না দেওয়াটা অনেক বেশি শক্তিশালী। তারপর তিন চার বছর সময় নিন, জবাবটা দিন মুখ দিয়ে নয়, আপনার কাজ দিয়ে ও নিজেকে বদলে দিয়ে, এবং নিজেকে তার থেকে একটু এগিয়ে গিয়ে আপনার সফলতা, ভালোবাসা ও বিনয় দিয়ে।